আসসালামু আলাইকুম। সজীব ক্রিয়েটিভ স্টুডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কিছুটা ভিন্ন ধরনের। আমরা সাধারণত সবসময় বিভিন্ন ধরনের শিক্ষাভিত্তিক এবং ইসলামিক যেই বিষয়বস্তু আছে সেইটাই দর্শকদের মাঝে তুলে ধরতাম। আজকে আমরা একটু ভিন্ন ধরনের আলোচনা পর্ব আমরা নিয়ে আসছি। এই আলোচনার পর্বে আমাদের সাথে যুক্ত আছেন লিপি জেসমিন, এবং আজকে আমাদের যে আলোচনা পর্বটি সেটা হচ্ছে মূলত হচ্ছে এই যে আমাদের ইয়ং জেনারেশনরা দিন দিন ধরে যে লেখার যে অভ্যাসটা সেটা হারিয়ে ফেলছে, আজকে সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। এবং আমি আগেই বলেছি আমাদের সাথে আজকে যিনি গেস্ট হিসাবে আমাদের এই পডকাস্টে যুক্ত আছেন লিপি জেসমিন, এবং তিনি একজন story writer. তিনি আজকে আমাদের এই লেখা জীবনের জন্য এবং আমাদের লেখা লেখনী পাওয়ার যে কতটুক আমাদের জন্য যে প্রয়োজনীয়তা সেই বিষয়ে আজকে মূলত আমাদের আলোচনা পর্বটি। তাহলে welcome লিপি জেসমিন, আমাদের সজীব ক্রিয়েটিভ স্টুডিওর পক্ষ থেকে আপনাকে আন্তরিক শুভেচ্ছা আমাদের এই পডকাস্টে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা মনে করে আমাকে আজকে আপনার স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য। অসংখ্য ধন্যবাদ। আমার আসলে আমি আপনার কিছু প্রোগ্রাম দেখছি, আপনার এই তথ্যমূলক কিংবা এই জিনিসগুলা আমি সত্যি অ্যাপ্রিসিয়েট করছি কিংবা শেয়ার করছি যে আপনার একটা সুন্দর প্রচেষ্টা স্পেশালি নেক্সট জেনারেশনকে দেওয়ার জন্য, সেটার জন্য আসলেই আপনি একটা ধন্যবাদ পাওয়ার অধিকার রাখেন।
Thank you লিপি আপা আপনার চমৎকার উক্তির জন্য। আমাদের এই এই পডকাস্টের যাওয়ার আগে আমি যেটা দর্শকদের মাঝে আপনার কাছে তুলে ধরার জন্য যেটা আমি বলবো যে আপনি তো দীর্ঘদিন bangladesh এও ছিলেন, এখন বর্তমানে canada তে বসবাস করছেন। এই বোধ bangladesh এবং প্রবাস জীবনে আপনি যে যে কেরিয়ার পাথওয়েটা, এটা যদি আমাদের দর্শকদের মাঝে তুলে ধরেন, আমরা মনে করি এটা দর্শকরা আপনার সম্বন্ধে, আপনার পরিচয় সম্বন্ধে জানতে জানতে পারবে আর কি।
আচ্ছা, আমার পুরা নাম লিপি জেসমিন। অ্যাকচুয়ালি আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যানেজমেন্টে অনার্স অ্যান্ড মাস্টার্স শেষ করার পর তৎকালীন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আসলে যোগ দিয়েছিলাম। তখন আমি ওদের ছিলাম, আমার ক্যারিয়ার শুরু nineteen ninety five in fact. তো আমি ওদের মোস্ট জুনিয়র এক্সিকিউটিভ ছিলাম। আর নর্থ সাউথের জন্মলগ্ন থেকে আমি canada আসা পর্যন্ত টু থাউজেন্ড সেভেন এই পুরোটা সময় আমার ক্যারিয়ার ছিল নর্থ সাউথ ইউনিভার্সিটি। তো ওই সময় আমার আসলে বিভিন্ন মানুষের সাথে, শুধু স্টুডেন্ট নয়, বিভিন্ন দেশের বিভিন্ন মানুষের সাথে কাজ করার সুযোগ হয়েছে। আর এখনো আমি নর্থ সাউথ ছেড়ে আসছি আজকে আমি টু থাউজেন্ড সেভেন থেকে আসলে canada তে। এত বছর হলেও নর্থ সাউথ ছেড়ে আসার পরেও নর্থ সাউথের প্রচুর অনেক স্টুডেন্ট, অনেক North American P H D holder teacher কিংবা আসলে অনেক অনেক মানুষের সাথে আমার আসলে কাজ করার সুযোগ হয়েছে। তো যদিও আমার নর্থ সাউথ ইউনিভার্সিটি আমার প্রথম জব ঢাকা ইউনিভার্সিটি ছাড়ার পরে, তো আমি নর্থ সাউথের আসলে আমার ওইটা আমার একটা মানে একটা দুর্বল স্থান বলতে পারবো, যেখানে আমি আসলে অনেক কিছু শিখছি, অনেক মানুষের সাথে কাজ করার সুযোগ হয়েছে, অনেক বিভিন্ন, শুধু নর্থ আমেরিকান পিএইচডি হোল্ডারই বলবো না, আমার অনেক বিভিন্ন দেশের মানুষের সাথে তখন থেকেই কাজ করার সৌভাগ্য হয়েছে হয়েছে। আর এখন পর্যন্ত আমি যেখানেই যাই আমার কিছু না কিছু নর্থ সাউথের স্টুডেন্ট এখনো বের হয়ে আসে। আর সবচেয়ে বড় কথা, ওরা স্টিল আমার সাথে কানেক্টেড, এতগুলা বছর পরেও অনেকেই কানেক্টেড এরকম। তারপর আমি canada য় আসছি টু থাউজেন্ড সেভেনে। তারপর আমার ব্যাকগ্রাউন্ড ছিল ম্যানেজমেন্ট ঢাকা ইউনিভার্সিটি থেকে। তো আমি এখানেও আসলে one year finance and banking এর উপর একটা কোর্স করে আমি সেই তখন থেকেই টু থাউজেন্ড এইট থেকে আসলে আমি একটা ব্যাংকের সাথে, আরবিসির সাথে যুক্ত। এই আমার ব্যাংকিং ক্যারিয়ারটাও প্রায় ষোলো বছরের।
চমৎকার লিপি আপা, আপনার এই, এই চমৎকার কেরিয়ার পাথওয়ে, সেই নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে আপনি সুদূর বাংলায় canada এসে আবার ব্যাংকার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা আসলেই মানে খুব কষ্টসাধ্য বিষয় এবং এটা রিয়েলি আমি এটা অ্যাপ্রিসিয়েট করি যে এই যে আপনি যে চেষ্টা এবং ধৈর্যের মাধ্যমে আবার নতুনভাবে canada তে আপনার একটা সমৃদ্ধ কেরিয়ারে নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তাহলে এই যে আমি এখন যেটা আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি তো ধরেন যেটা আপনি এখন আমাদের যে কেরিয়ার পাথওয়েতে বললেন যে সবসময় আপনি ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ড বা তারপরে হচ্ছে আপনি নর্থ সাউথে কাজ করেছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ জব, হ্যাঁ অ্যাডমিনিস্ট্রেটিভ জব, তারপরে হচ্ছে এবং এখানেও ব্যাংকার হিসাবে কাজ করতেছে, এটাও হচ্ছে ধরেন প্রচুর মানে মানে ফাস্ট পেস fast হ্যাঁ ফাস্ট পেস একটা একটা এনভায়রনমেন্ট।
Oh, financial yeah, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ তো কিন্তু আমার যেটা কৌতূহল এবং আমি মনে করি দর্শকদের পক্ষ থেকেও সেটা কৌতূহল, এই যে আপনি যে এত ব্যস্ততার মাঝে এই যে লেখিকা হয়ে যে উঠার যে গল্পটা, এটা আমি যদি দর্শকদের মাঝে একটু তুলে ধরেন।
Yeah. আসলে আমার নামের মধ্যেই কিন্তু আমার লেখিকা হওয়ার জিনিসটা, আমার নামটা লিপি, লিপি মানে স্ক্রিপ্ট। তো অ্যাকচুয়ালি আমি আমার ফ্যামিলি, আমার বাবা মায়ের প্রথম সন্তান। তো আমি আমার নানার বাড়িতে মানে নানার বাড়িতে জন্মগ্রহণ করছি, মানে আমার মার হসপিটালে যাওয়ারও, আমার মামনির হসপিটালে যাওয়ারও সময় হয়নি। বেসিক্যালি আমার নানা একজন লেখক, কবি, উনি একসাথে ইয়ে ছিলেন, নজরুলের উপরে উনার কিছু গবেষণা সেই সময় ছিল অনেক আগে। তো আমার ছোটবেলাটা মানে আমার মা উনি যখন আমি হওয়ার জন্য আমার নানার বাড়িতে, তো উনি আসলে একটু ট্রেন্ড ইয়েও ছিলেন, উনার মানে ডাক্তারি তখনকার দিনে যেটা বলতো আর কি। তো উনি আসলে ট্রেন্ড ইয়ে ট্রেন্ড ডক্টর মানে প্যারা প্যারামেডিক্স এই জাতীয় উনার একটা ডিগ্রি ছিল আর কি। মানে তো উনি আসলে আমি সাডেনলি বর্ন, তো উনি আসলে হি পিক মি আপ, উনি আমাকে আসলে ডেলিভারিটা আমি উনার হাতেই হয়েছে। উনি যখন আমার উনি আমাকে বের করে, আমি হলো আমার কর্ড প্যাটার্ন ছিল নাকি আমার নেকে, তো উনি আমাকে তুলেই নাকি বলছে এটা কালের লিপি, কি বার্তা নিয়ে আসলাম। তো ওই থেকে আমার আসলে নামকরণটা লিপি। তো উনি যেহেতু আহ লেখক ছিল, উনি যেহেতু উনি ইনস্ট্যান্ট কবিতা লিখতো, উনি অনেক ধরনের উনার গবেষণা ছিল, উনার স্পেশালি উনার নজরুলের উপরে উনি খুব ফোকাস করতো, উনার নজরুলের উপরে উনার আগ্রহ ছিল, উনার কিছু পাবলিকেশনও ছিল। তারপর উনি কোরআনের উপরেও উনি তর্জমা করতো। তো সব মিলিয়ে তো উনি ছোটবেলাটা আমার যেটা ছিল, আমি যখন লেখাপড়া শিখছি কিংবা নানার একটা জিনিস আমাকে ইয়ে করতো, নানা খুব চিঠি লিখতো তখনকার দিনে আমাদের মানে পোস্ট কার্ডে কিংবা এরকম কিছু। ছোটবেলাটা আমি দেখছি নানার চিঠির জন্য আমরা ইয়ে থাকতাম, নানার চিঠি, নানা পোস্ট কার্ডে। ইভেন উনি নাইনটি, আসলে আমি তখন খুব ছোট, বেশ ছোট, গ্রেড সেভেনে পড়ি I guess. তো যখন নানা মারা যায় তার সাত দিন আগে উনার একটা পোস্ট কার্ডে পোস্ট চিঠি এসেছিল। তো আমরা সেই সময় খুব চিঠি পড়তে পছন্দ করতাম, চিঠি এসব ইমেল টিমেল এত কিছু ছিল না। তো হয়তোবা নানার সাথে চিঠি লেখা দিয়েই আমার প্রথম লেখালেখির শুরু। তারপরে আসলে আমি শহীদ আনোয়ার ক্যান্টনমেন্ট স্কুলে পড়তাম, তো সেখানে ক্লাস এইট অ্যান্ড নাইনে আমাদের একটা বার্ষিক ম্যাগাজিন ইয়ে হয়, সেটা অবশ্য পাবলিশড হয় গ্রেড টেনে। তো আমার একটা ক্লোজ ক্লাসমেট ছিল, ও গুলশানে থাকতো, কিন্তু গুলশান থেকে বনানী, আমার ছোটবেলাটা আসলে বনানীতে, সাতাশ বছর। তো ও গুলশান থেকে বনানীতে আমাদের এই রোজার সময় সেই সময় পুরা ছুটি থাকতো কিংবা কি, ও গ্রেড এইট থেকে আমি ওর সাথে খুব কানেক্টেড ছিলাম। তো ও হলো গুলশান থেকে বনানীতে চিঠি লিখতো আমাকে, ও বিশাল বিশাল পাতায় চিঠি লিখতো, আমিও বিশাল বিশাল পাতায় চিঠি লিখতাম। তারপরে ওই ম্যাগাজিনটা যেটা আমি বললাম যে আসলে গ্রেড নাইনেও শুরু করলো, ম্যাগাজিনটা পাবলিশড হলো নাইনটিন এইটি সেভেন অর সিক্সে। তো সেখানে আমার একটা বড় গল্প প্রকাশ হলো। তো ওই গল্পটা প্রকাশ হওয়ার পরে, গল্পটার নাম এখনো আমার মনে আছে, কুহেলির অন্তলারে। এটা একটা আসলে সামার ভ্যাকেশন, একটা ইয়াং মেয়ে একটা জায়গায় গেল, সেটার উপর নির্ভর করে। কিন্তু গল্পটা এত জীবন্ত ছিল যে আমার বান্ধবী যার কথা বললাম সে গুলশানে থাকতো, ওর নাম শারমিন। তারপরে অবশ্য ইউএসএ আন্ডারগ্র্যাড করলো, এই অস্ট্রেলিয়াতে পিএইচডি করছে। কিন্তু ও সেই প্রথম ওই ম্যাগাজিনটার সম্পাদনা ছিল। ও থেকে শুরু করে আমার শহীদ আনোয়ার স্কুলে যে সমস্ত টিচার, এই গল্পটা কি তোমার রিয়েল, মানে এতই জীবন্ত হয়েছিল গল্পটা, ওইটাই আমার ফার্স্ট ইন্সপিরেশন যে ওইভাবে লেখালেখি করা প্রকাশ আকারে। তারপরে তো আমি শাহীন কলেজে পড়তাম, সেখানকার ম্যাগাজিনে। তারপরে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে যখন তখন ঢাকা ইউনিভার্সিটির ডাকসুর সমস্ত কিছুতে, আর আমাদের ওখানে একটা ইয়ে ছিল, ঢাকা ইউনিভার্সিটির আর একটা ইয়ে ছিল, সেটা আমরা পাবলিক ট্রান্সপোর্ট বলতাম। তো আমার রুটের ঢাকা ইউনিভার্সিটি থেকে টু বনানী ওই রুটটার নাম ছিল ক্ষণিকা। তো ক্ষণিকাতে আমি নিয়মিত লিখতাম। ক্ষণিকা, ঠিক ক্ষণিকা না, মানে পরিবহন একটা মানে সংগঠন আলাদা করে, তো ওরা আবার নিয়মিত পাবলিশ করতো ঢাকা ইউনিভার্সিটি পরিবহন সংগঠন নামে। তো আমি ছিলাম ক্ষণিকার রুটের ছাত্রী, বাট ওই ওইখান থেকে একটা রেগুলার ঢাকা ইউনিভার্সিটির পরিবহন সম্পাদনা বলে একটা পাবলিকেশন হতো। তো যেই চার বছর আমি ঢাকা ইউনিভার্সিটি ছিলাম, ওখানে বিভিন্ন উপলক্ষে ওরা ছোট ম্যাগাজিন আকারে বের করতো, সেখানে আমার নিয়মিত লেখা বের হতো। তারপরে সেই সময় তৎকালীন কিছু নিউজ পেপারে আমার ডাইরেক্ট ধারাবাহিক আকারে কিছু গল্প প্রকাশনাও ছিল। তারপরে আমি টু থাউজেন্ড সেভেন থেকে যখন আমি এইটে, টু থাউজেন্ড সেভেন থেকে যখন আমি canada তে, তো তখন এখানে একটা বড় সংগঠন আছে, আপনি জানেন, bangladesh canada অ্যাসোসিয়েশন। তো সবাই মোটামুটি জানতো আমি লেখালেখি করি। তো এখানে একটা অ্যানুয়াল ম্যাগাজিন বের হয়, তো সবসময় হয়তো আমি দিতে পারি না, কিন্তু মোস্টলি আমার সবাই যেহেতু জানে, ওই পাবলিকেশনের আগ পর্যন্ত তারা আমার একটা একটা ছোট মানে গল্প হয়তো যায় আমার ম্যাগাজিনগুলোতে। এভাবেই আমার আম লেখালেখির অভ্যাসটা চলে আসছে।
Thank you লিপি আপা। এবং আমার জানা মতে আপনার মনে হয় রিসেন্টলি একুশের বইমেলায় আপনার মনে হয় একটা যে গল্পের বই জেনিফার নামে, আমি যদি ভুল না হয়ে থাকি, সেটাও হয়তো বা এবার প্রকাশিত হয়েছে।
হ্যাঁ, ঠিক এবার না, এটা আসলে টোয়েন্টি টোয়েন্টিতে, টোয়েন্টি টোয়েন্টিতে একুশের বইমেলায় আমার একটা প্রবাস জীবনের ছোট গল্পগুলা নিয়ে একটা এগারোটা গল্প আছে, এটার একটা বই জেনিফার নামে একটা প্রকাশ হয়েছে, যেটা টোয়েন্টি টোয়েন্টি।
তো আচ্ছা।
তবে এবারও আমার প্রকাশক ওটার ইয়ে দিল যে পাবলিক এখনো আসলে আমার বইটা চাচ্ছে, কিংবা উনি কয়েকটা এডিশন হয়তো করছেন, এখনো হয়তো কেউ গেলে ওই রিদম প্রকাশনী থেকে প্রকাশিত। আমার প্রকাশক স্টিল কানেক্টেড, উনি সামটাইম আমাকে ফিডব্যাক দেয় আমার গল্পের বইটা সম্পর্কে। That is also a great news.
হ্যাঁ, আমি আসলে আপনার সেই বই পড়ার কিছুটা অভিজ্ঞতা আছে। আমি এক দুইটা গল্প পড়েছি। তো আসলে আমি প্রথম যখন আমি গল্প পড়লাম তখন আসলে আমি নিজেই বুঝতে পারি নাই যে এটা আসলে কাল্পনিক চরিত্র নাকি রিয়েল চরিত্র।
Hmm hmm.
সত্যিকারের কথা বলছি, আমি কোনো অনেস্ট কোনো গল্প করে বলছি না। তো আমি হঠাৎ আপনার আমি চিন্তা করলাম যে এটা রিয়েল এ- এখানে কেউ কেউ থাকে সেটার রিয়েল কি সত্যিকারই এই ধরনের চরিত্রটা, কিন্তু মানে যে ওয়েতে আপনি লিখছেন, যে ওয়েতে আপনি প্রেজেন্ট করছেন, তো এখানে যে কাল্পনিক চরিত্র নাকি জীবন্ত চরিত্র, এটার আমি আসলে মানে ডিফারেন্সিয়েটটা করতে পারিনি।
আচ্ছা।
তো দর্শকদের মাঝে আমি এই ফিডব্যাকটা দিব আর কি। তো
না, thank you, আসলে সুন্দর ফিডব্যাক। আসলে লিখাটা তো আসলে একটা টোটালি মনের ব্যাপার, সবসময় আমি চাইলেই লিখতে পারি না, কিন্তু সার্থকতাটা আমি তখনই বলবো যখন এটাকে সত্যি জীবন্ত মনে হয়। মানুষ আসলেই আমাকে জিজ্ঞাসা করে যে তুমি আসলেই এরকম একটা মানুষের সাথে আসলে কখনো কথা বলছো, এটা কি রিয়েল চরিত্র? তখনই আমার আসলে লেখার সার্থকতা আমি মনে করি।
তো অসংখ্য ধন্যবাদ আ লিপি আপা, চমৎকারভাবে আপনি লেখিকা হয়ে যে উঠার গল্পটা দর্শকদের মাঝে তুলে ধরার জন্য। এখন তো আমরা যেটা জানি যে এখন ধরেন আ আগে যেরকম আমরা একসময় রচনা প্রতিযোগিতার মধ্যে ছিলাম, একসময় আমরা দেখতাম যে আমাদের যারা ইয়ং জেনারেশনরা আ ছোট ছোট চিঠি লিখতো বা প্রবন্ধ লিখতো, এবং এবং যে জিনিসটা হচ্ছে, এবং আমরা যদি অন্যভাবে দেখি যে প্রেমিক প্রেমিকা সেই চিঠি লিখতো, সেই চিঠি নিয়ে এই দূরে যেয়ে, বাসা দূরে যেয়ে পড়াশোনা করতো, এই ধরনের যে একটা যে ভাইব ছিল সেটা এখন অলমোস্ট চলে গেছে। এই যে আপনার এই যে আমার যে দ্বিতীয় প্রশ্ন আপনার কাছে, যে এই যে ধরেন এই ধরনের বিভিন্ন ধরনের যে আপনি যে বললেন জীবন্ত ক্যারেক্টার, যেটা আমরা অনেক সময় ডিফারেন্সিয়েট করি fiction character, non fiction character, এই যে ক্যারেক্টারগুলো যে আপনি এই যে ব্যস্ত জীবনে থেকেও যে এই যে লেখাগুলা লেখেন, তো এটা একটা দিক, অবশ্যই এটা খুব সুন্দর দিক যে আপনি এটাকে দর্শকদের মাঝে একটা জীবন্ত তুলে ধরেন। বাট এটার মধ্যে তো অনেক চ্যালেঞ্জ আছে। এটা তো এমন না যে আপনি লিখেই একবার লিখলে একটা এক বসাতেই আপনি সব লিখে ফেললেন, এরপরে দেখা যাচ্ছে যে আপনি সব ক্যারেক্টার ওরকম জীবন্তভাবে সবকিছু ফুটে উঠছে। বিষয়টা কি এটা, না এর মধ্যে অনেক চ্যালেঞ্জ আছে যে আপনাকে অনেক সময় এডিট করতে হয়, অনেক সময় সেটাকে অ্যাড করতে হয়?
অনেকে দেখি আসলে বসলেই লিখতে পারে, আমার আমার আমি আসলে মানে চাইলেই লিখতে পারি না। আমার আসলে ওই ইমোশনটা ক্রিয়েট করতে হয়। আমি অনেক সময় যে এখন বোধহয় একটা ডেডলাইন চলে যাচ্ছে, হয়তো অক্টোবরের ডেডলাইন দিচ্ছে, আচ্ছা এই ম্যাগাজিনের জন্য অক্টোবরে, আমি চাচ্ছি দীর্ঘদিন ধরে একটা ইয়ে কিছু একটা দাঁড়া করাতে, কিন্তু ওইভাবে আমার মনের মতো করে হচ্ছে না আমি যেভাবে চাচ্ছি। ইভেন আমি হয়তো অনেক সময় শুরুই করতে পারছি না। আবার হয়তো আমার কখন একটা হয়তো আমি ওইভাবে একটা তৈরি করতে পারলাম, তখন আমি আচ্ছা এক রাতে বসে আমি একটা ড্রাফট করে ফেললাম, তারপরে আচ্ছা ওটার সাথে আবার ঘষা মাজা। কিন্তু অনেকেই কিভাবে লিখে আমি ঠিক জানি না, বাট আমি সবসময় পারি না। আমার একটু নিজস্ব পরিবেশ, আমার নিজস্ব, আমার নিজেকে তৈরি করা, কিংবা হয়তো আমি একটা ওইটা মনে করলাম আমি পাচ্ছি না, আবার ওই যে ডেডলাইন আমি মিস করছি, আমার হয়তো কাছে চাচ্ছে কিন্তু আমি হয়তো ডেডলাইনটা মিস করে যাচ্ছি। আমি ওইভাবে আমার ইমোশনটা ক্রিয়েট করে আমি যেভাবে একটা ক্যারেক্টারকে আসলে তৈরি করতে চাচ্ছি, সে ক্যারেক্টারটা ঠিক ওইভাবে বলতে পারেন যে একটা কাদা, একটা একটা কাদামাটি দিয়ে তৈরি করা আমার একটা একটা সত্যি একটা সন্তানের মতো একটা জিনিস, এরকম টাইপের, মানে আমি ওইভাবে ক্রিয়েট করি। তো ওই ওইভাবে আর কি হচ্ছে, কিন্তু ওই আমি যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে না। হয়তো দেখা যাচ্ছে যে একটা জিনিসই নিয়ে আমি দিনের পর দিনে, যে আমার টোয়েন্টি টোয়েন্টিতে আসলে লেখাটা হচ্ছে, এরপরে আসলে আমার হাজবেন্ড চাচ্ছিল আমি আর একটা বের করি, যে প্রথমটা আমি আসলে আমার বাবা মা, আমার হাজবেন্ড আর আমার ছেলের নামে উৎসর্গ করছি। তা আমার হাজবেন্ড আর একটা চাচ্ছিল যে তুমি একটা করে তুমি আমার শ্বশুরের নামে ওটাকে উৎসর্গ করার জন্য, কিন্তু আমি আসলে কিংবা আমার প্রকাশকও হয়তো বললো যে আর একটা লিখো, কিংবা বলছে আমি এবার গেলাম ঢাকা, আমি টোয়েন্টি গত বছর আমি আসলে bangladesh এ গিয়েছিলাম, তো তখন আমার ঢাকা ইউনিভার্সিটির মানুষজন বলছে তুমি তোমার থেকে আমি আর আর একটা বই চাই, আর একটা লেখা চাই, কিন্তু আমি আসলে ঠিক এই মুহূর্তে আর একটা তৈরি করে উঠতে পারি নাই, কিংবা চাইলেই আমি লিখতে পারি না, আমার ঠিক ওরকম সময়, সুযোগ, সেট আপ, ব্যস্ততা সবকিছু মিলে হয়ে উঠছে না। তো এই ধরনের প্রতিবন্ধকতা আমি ফেস করি, করি না যে তা না। স্পেশালি ডেডলাইন, আমার একটা লেখা চাচ্ছে আমি দিতে পারছি না, এরকম হয়।
তো আপনি, আমি যেটা আরেকটু জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মানে এই আমরা যে আজকে বিভিন্ন writing স্কিল নিয়ে যে কথা বলছি, এটা কি আপনার এ, ভিতর থেকেই কি কোনো কল্পনা চরিত্র ভাবেই কি এই জিনিসটা আসে, নাকি আহ, অনেক সময় আহ, মানে একটা writing স্পিড থেকে আপনি চলে আসে, নাকি এই writing স্পিড দেখেন ধরেন আজকে আপনি এক ধরনের চিন্তা করলেন যে হ্যাঁ এই চরিত্রটাকে আমি আজকে এইভাবে চিন্তা করব, হয়তোবা নেক্সট দিন অন্য ধরনের একটা চরিত্র আপনার মাঝে আসলো। তো এই যে জিনিসগুলোকে আপনি কিভাবে একসাথে এটা একটা ফরমেট করে যে একটা জীবন্ত চরিত্র তৈরি করেন, এটার কি কোনো চ্যালেঞ্জ আছে? এটা এ ধরনের কোনো প্রবলেম কি আপনি ফেস করেন?
হ্যাঁ, এরকম হয় অনেক সময়। যেমন আমি আমি যখন প্রথম আসছিলাম তখন আমি two thousand seven or eight এর দিকে আমি স্যাডলব্যাকের একটা অ্যাপার্টমেন্টে ছিলাম কিছুদিন। তো ওইখানে আমি আমরা যখন বের হতাম আমি একটা এল্ডারলি লেডিকে অনেকদিন, তো ওইটা দেখে আমার একটা লারা রবিনসন নামে একটা গল্প আমি করছিলাম, কিন্তু লিখলাম, গল্পটা শেষ পর্যন্ত হলো, কিন্তু ওই যে ওই একটা দেখা আর আমি যেরকম করে আসলে ক্রিয়েট করতে চাচ্ছি, ফাইনালি গল্পটা হয়েছিল, গল্পটার নাম লারা রবিনসন। আমি আসলে ওই মানুষটার নাম আসলে মিসেস রবিনসন কিনা আমি জানি না, কিন্তু কিছুটা দেখা, কিছুটা কল্পনা, কিন্তু ওইটা করতেও আমার অনেকদিন সময় সময় লেগেছিল। যেমন কিরকম আমি একরকমই মনে করছি, কিন্তু আসলে আমি ফাইনালি যখন ওটা আমি তৈরি করলাম কিংবা গল্পটা আসলে হলো, তো ওই কিছু কিছু চ্যালেঞ্জ হয়, মানে আমি হয়তো একটা জিনিস ঢুকাতে চাচ্ছি, মানে ওই মানুষটা, মানে ওই জিনিসটার সাথে আমি আরো কিছু সিকোয়েন্স ওটার সাথে যোগ করতে চাচ্ছি। যেমন আমি ওই গল্পটাতে বোধহয় এরকম ছিল, সে একটা এল্ডারলি লেডি একা থাকে, তারপরে তার আসলে গ্র্যান্ডসনটা মানে এরকম কিছু কাহিনী, কিংবা ওই আসলে যখন দেখা যাচ্ছে যে মানুষটা পাস করতো, দেখতো যে একটা করুণ মিউজিক বাজছে, ওইভাবেই সে কানেক্টেড হয়ে হইলো ওরকম ইয়ের সাথে। কিন্তু জাস্ট একটা সামান্য ছোট জিনিস, কিন্তু ওটার সাথে ওটাকে বিল্ড আপ করতে, ওটার সাথে আমার আরো কিছু যোগ করতে হয়, তখন কিছু কিছু জিনিস চ্যালেঞ্জ অবশ্যই আমি লেখার মধ্যে কিন্তু লেখার মধ্যে চলে আসে, কিংবা ফেস করি নাই যে তা না, হয় এরকম।
Thank you লিপি আপা, চমৎকারভাবে আপনার এই চ্যালেঞ্জগুলো দর্শকদের মাঝে তুলে ধরার জন্য। আসলে অনেকেই বুঝেন না যে অনেকে ভাবেন যে লিখলে আমরা জাস্ট লিখে গেলাম, বিষয়টা ওরকম না। একটা ক্যারেক্টারের সাথে আরেকটা ক্যারেক্টার মিল করা এবং সেটাকে দর্শকদের মাঝে জীবন্তভাবে তুলে ধরাটা, এটাই হচ্ছে একজন লেখক এবং লেখিকার সার্থকতা। এবং এই দুই জায়গাটাকে কোয়েনসাইড করাটা, আমরা যত দূর থেকে যেটা মনে করি বা বই পড়ে যেটা মনে করি যে এটা, এটা আসলে তো খুব একটা কেমন কিছু না, কিন্তু বাস্তবে জীবনে আমরা যেটা এখন আহ লিপি জেসমিনের কাছ থেকে যেই তথ্যটা পেলাম, এই নিজের ভাবটাকে প্রকাশ করাটা এটা অনেক সময় লাগে, অনেক ক্রিয়েটিভিটি লাগে, অনেক চিন্তার প্রসারতা লাগে। এবং এটাই আমি দর্শকদের মাঝে বলবো যে এই যে লেখার অভ্যাসটা যেটা অল্প থেকে যদি আমরা শুরু করি, তাহলে আমাদের এই চিন্তার প্রসারতাগুলোকে আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকবে এবং এইভাবেই আমাদের একটা ইয়ং জেনারেশন একটা ভালো লেখনী পাওয়ারের যে অভিজ্ঞতা সেটা সঞ্চার করতে পারবে।
তারপরে আমার কাছে আরেকটা জিনিস মনে আছে, যেমন আমাদের ছোটবেলাটা যেরকম যে আমরা খুব বই পড়তাম, আমরা হয়তো হয়তো সুযোগ ছিল ওরকম মেলাতে যেতাম, বই পড়তাম। ওরকম মেলাতে না গেলেও যেমন সেই সময় ছিল হুমায়ুন আহমেদের একটা ক্রেজ, একটা বই হুমায়ুন আহমেদের আসলে বোধহয় কে আগে পড়ে শেষ করবে, এরকম একটা ছিল যে হয়তো বাপি পড়ছে কিংবা আমার ভাই বোনগুলো, মানে আমরা এক নিঃশ্বাসে পড়ে ফেলার মতো আমরা খুব পড়তাম। তো আজকেই আমার ভাই আর আমার বোন টেক্সাসে থেকে কথা হচ্ছিল, তো আমরা তো এরকম ছিলাম, কিন্তু এখন কিন্তু ওই প্রবণতাটা নাই। হ্যাঁ, কেউ কেউ হয়তো পড়ে, কিন্তু আমাদের মতো করে ওই জিনিসটা কিন্তু আমি দেখি না যে এখনো। কিন্তু লেখক লেখার সাথে কিন্তু এটাও একটা যে প্রচুর জানা, প্রচুর পড়া, কিন্তু ওই যে এখন যেরকম আচ্ছা দিয়ে দিলাম এআই কিছু বানাই দিচ্ছে, ওইটাতে কিন্তু ওই মানে সৃজনশীলতা কিংবা ওই আবেগ ওইটা তো আর নাই, তাই না? তো লিখতে হলে পড়তে হবে, পড়ার জিনিসটা এদের এখন অন্য অনেক ধরনের এন্টারটেনমেন্ট। আমরা যেমন পড়াটাই আমাদের হয়তো বই পড়াটাই সেই সময় আমাদের একটা এন্টারটেনমেন্ট ছিল, এটা আমার ভাই বলতেছিল আজকে, আমরা হয়তো ওই সময় ওইভাবে পড়ছি, কিন্তু এখন তো এদের জেনারেশনের অনেক জিনিস, ওরা ওই বই পড়াটার মধ্যে মানে ওইভাবে অনেকেই নাই, কিংবা কিন্তু পড়াটা একটা জরুরি। আর হ্যাঁ, এআই একটা জিনিস তৈরি করে দিচ্ছে, সেই জিনিসটার মধ্যে কি ওই আবেগটা পাওয়া যায়? মনে হয় না। ওই সৃজনশীলতা পাওয়া যায়? মনে হয় না। তাই না? হয়তো ওইটা খুব কারেক্ট, ওইটা হয়তো গ্রামাটিক্যালি কারেক্ট কিংবা একটা জিনিস প্রেজেন্ট করছে, কিন্তু সেই আমরা যে সেই সময় সেই সাহিত্য কিংবা হুমায়ূন আহমেদের বই আমরা যেই যেই উদ্দীপনা নিয়ে পড়তাম, যে আবেগটা ফিল করতাম, ওই জিনিসটা তো হয়তো নাই।
আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ, লিপি আপা, আমার আসলে পরবর্তী কোশ্চেনটা আপনার এআই ভিত্তিকটাই ছিল, যে আপনি চমৎকারভাবে হ্যাঁ, হ্যাঁ, চমৎকারভাবে এই জিনিসটাই অলরেডি বলে ফেলছেন।
ও।
এবং ওই যে আমাদের যে এখনকার বর্তমান যুগে যে এই মানে ইয়ং জেনারেশনরা যে এই যে চ্যাট জিপিটি আসছে, বিভিন্ন এআই যে সফটওয়্যার গুলো আছে, এবং এটার মাধ্যমে একটা ছোট ইনপুট করে দেওয়ার ফলে তারা তো টোটাল একটা story তারা পেয়ে যাচ্ছে, এবং যার ফলে তারা লেখার যে নিজস্বভাবে লেখার যে একটা প্রয়োজনীয়তা, এটা আর কি তেমন ফিল করে না। বাট এই প্রসঙ্গে আমি আর একটু জানতে চাচ্ছি আপনাকে, যদি আপনি যদি আপনার এই অলরেডি আপনি অনেকটা দর্শকদের মাঝে বলে ফেলছেন।
না, আমার কাছে যেমন আরেকটা ছোট উদাহরণ মনে হলো, এটাও আমার আসলে আমার বোনের সাথে কথা বলতেছিলাম যে আমরা যেমন একটা কোথাও গেলাম একটা কার্ড কিনতে, আপনাকে বার্থডে উইশ করব, একটা কার্ড কিন্তু ওইভাবে আমরা একটা দেখে কিনছি, আচ্ছা ফর্টি ইয়ার্স ফর্টি ইয়ার্স এর আমি একটা বার্থডে কার্ড কিনছি, তো ওই লেখাটা কিন্তু আমি দেখে লিখছি, কিন্তু বার্থডে উইশের কার্ডটা যখন সে পাচ্ছে, ওই লেখা প্রিন্টেড লেখাটা আছে, আমি কি লিখছি ওই জিনিসটাই কিন্তু আমাকে টাচ করে বেশি, এরকম না?
হ্যাঁ।
তো ওইরকম জিনিসটা আর কি, যে একটা ছোট জিনিস দিয়ে দিলাম, এআই হয়তো লিখে দিচ্ছে, কিন্তু ওটার মধ্যে হয়তো অনেকটা কারেক্ট জিনিস থাকছে, কিন্তু আমার তো নিজস্ব সৃজনশীলতা তো নষ্ট হচ্ছে, আমার স্বকীয় বৈশিষ্ট্যটা আমি, আমার আবেগটা তো আমি প্রকাশ করতে পারছি না, তাই না? তো এআই এআই নির্ভর সে একটা জিনিস, ওটাতে হয়তো মানবিক টাচটা নাই, আমার ভিতরের আবেগটা দিয়ে লেখাটা হয়তো নাই, কিন্তু যে আমরা যে সাহিত্য পড়ে আসছি, আমাদের যে লেখার অভ্যাসটা গড়ে তোলা কিংবা মানে লেখার ক্রিয়েটিভিটি তো নষ্ট হয়ে যাবে যদি আমি ওই ধরনের, আমরা ছোটবেলায় যেরকম আচ্ছা ভাব সম্প্রসারণ করো, আপনার কথা থেকে আসি, ভাব সম্প্রসারণ, আমার জিনিসটাকে আমি মনে ফুটাই তুলছি, কিংবা আমি হয়তো আহ মোর ক্রিয়েটিভিটি যেটা, যে আমার সৃজনশীলতার বিকাশ, আমার ভিতরের আবেগের জিনিসের জায়গাটা হয়তো তথ্য নির্ভর হচ্ছে, হয়তো কারেক্টও হচ্ছে, গঠন সব দিকেই ঠিক আছে, কিন্তু আত্মার যে একটা টাচ, একটা আবেগের যে স্থান, একটা ইমোশন, নিজস্ব সৃজনশীলতা, নিজস্ব ক্রিয়েটিভিটি, ওই যে সেই একটা চরিত্রকে জীবন্ত করে তোলা, ওই জিনিসটা তো নাই। তো এই জন্য পড়ার অভ্যাসও যেমন করতে হবে, লেখা লেখার জন্য নিজস্ব আ এআই নির্ভর না হয়ে নিজস্ব একটা আ তুমি নিজে নিজের থেকে কি ক্রিয়েট করছো, তুমি নিজস্ব জিনিসটা কি। তো দুইটারই মধ্যে একটা ভারসাম্য, দুইটারই মধ্যে একটা ব্যালেন্স থাকা উচিত। না হলে আ শুধু তথ্য নির্ভর, তথ্য তো অবশ্যই দরকার আছে। তথ্য তো একটা নিচু, কিন্তু তোমার নিজস্ব ক্রিয়েটিভিটিটাও ডেভেলপ করতে না পারলে আস্তে, আস্তে অ জেনারেশন পুরাটাই হয়তো এআই নির্ভরই হয়ে যাবে। যেটা কখনোই ভালো না। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন।
তো আচ্ছা, তো আমরা আসলে আমাদের এই আলোচনা পর্বের প্রায় শেষ দিকে চলে আসছি। তো এখন আপনার সাথে কথা বলে মানে আমি আসলে খুবই মানে নিজেকে খুব স্পিড মনে করতেছি লেখার জন্য, লেখালেখি করার এবং ওই জিনিসগুলো। তো এখন আপনি যদি আমাদের ইয়ং জেনারেশনকে কিছু বার্তা দেন যে তারা কিভাবে এই লেখনী পাওয়ারকে নিজেদেরকে বাড়াতে পারবে এবং তাদের যে মধ্যে যেই লুকানোর যে সুপ্ত প্রতিভা আছে, যেই ক্রিয়েটিভিটি গুলো আছে, সেগুলোকে তারা এই লেখার মাধ্যমে কিভাবে তারা প্রকাশ করতে পারবে, এই বিষয়ে যদি আপনি as a write story writer হিসাবে যদি আপনি একটু দর্শকদের মাঝে একটু আপনার মন্তব্য তুলে ধরেন।
না, ওটাই যে আ আম প্রচুর পড়তে হবে। পড়ার জিনিসটা যে আ জানতে হবে যে আমাদের আ প্রচুর পড়া আর সেই সাথে আ নিজের নিজের প্রতিভার উপরে, নিজের সৃজনশীলতার উপরে আ কনফিডেন্স এনে কিছু লিখা। এমনকি আমার মনে হয় যে একটা কেউ যদি একটা আ ডেইলি ডায়েরি লিখারও মেইনটেইন করে, এই এভাবেও কিন্তু একটা প্রতিদিন, আচ্ছা আমি কিছুই না, আমি হয়তো ওই যে যেমন আমার ছেলে ঘুরে আসলো, আচ্ছা তুমি ঘুরে আসলা, এটার উপরে তুমি একটা নিজস্ব লিখো। আমি ওকে মাঝে, মাঝে এনকারেজ করি যে তুমি আ এই যে একটা তোমার bangladesh ট্রিপটা কিংবা তোমার একটা এই ট্রিপটার উপরেই তুমি একটা লিখো। তো এইভাবে আরকি নিজস্ব জিনিসটাকে তুলে ধরা, নিজের আ ভিতরের জিনিসটাকে তুলে ধরা। যেমন পড় পড়তেও হবে প্রচুর আর আম ডেইলি একটা ডেইলি একটা আ ডায়েরি আকারেও যদি মেইনটেইন করে, এতে করেও হলো অনেকটা লিখার উপরে আগ্রহ জন্মাবে আর নিজের প্রতি কনফিডেন্স আসবে। আ নিজে কি নিজের প্রতিভার স্ফুরণ ঘটবে। এটুকুই আমার মনে হয়।
Thank you লিপি আপা, চমৎকারভাবে আপনার যে মানে বক্তব্যটা দর্শকদের মাঝে এবং উপদেশমূলক বক্তব্যটা দর্শকদের মাঝে তুলে ধরার জন্য। এখন দর্শকরা আমাদের আলোচনা পর্বের বিদায় নেওয়ার পালা। তো বিদায়ের আগে আমি যদি দর্শকদের মাঝে আপনার যে বক্তব্য আছে সেখান থেকে যদি কিছু তুলে ধরি, তাহলে হয়তোবা দর্শকরা আমাদের এই টোটাল যেই আলোচনা পর্বটি, এই জোরদাউনটা সম্বন্ধে জানতে পারবে। তো এখানে আলোচনা পর্বে যেটা আমাদের লেখিকা লিপি জেসমিন আমাদের সবসময় তুলে ধরছেন, যেই যেই কথাটি খুব হাইলাইট করেছেন সেটা হচ্ছে যে আপনি যদি অ্যাজ এ writer হতে চান বা আপনি আপনার writing এর মাধ্যমে ক্রিয়েটিভিটি তুলে ধরতে চান, যেটা আমাদের এখন ইয়ং জেনারেশনের মাঝে আমরা খুব কম দেখতে পাচ্ছি এবং ম্যাক্সিমামই আমরা যে জিনিসগুলো হচ্ছে যে ইয়ং জেনারেশন মোর এআই এর উপরে নির্ভরশীল হয়ে তাদের writing ক্যাপাসিটি গুলো, বিভিন্ন ধরনের ড্রাফট প্রপোজাল গুলো, বিভিন্ন ধরনের লেখনী পাওয়ার গুলো সেখানের উপরে মোর নির্ভরশীল হয়ে যাচ্ছে। বাট এটা writing এর সাথে সাথে যেটা আমাদের লিপি আপা বারবার আর আমাদের দর্শকদের মাঝে তুলে ধরতে হচ্ছে, অ্যাজ এ আপনাকে অনেক পড়তে হবে। আপনি যেই পড়াটা পড়বেন, আপনি হয়তো গল্পের বই পড়তেছেন বা কোনো সায়েন্স ফিকশন বই পড়তেছেন বা অন্য যে কোনো ধরেন ভৌগোলিক বা রাজনৈতিক যে ধরনের জিনিসগুলোই পড়তেছেন, যদি আপনি বইয়ের মধ্যে থাকেন তখন আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি গুলো তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি তখন মনের যে প্রকাশগুলো সেটা আপনি writing এর মাধ্যমে তুলে ধরতে পারবেন। তো আমাদের দর্শকদের মাঝে বলবো যে এই আজকে যে এই আমাদের যে story writer লিপি জেসমিনের আলোচনা পর্বটি এই আমার দর্শকদের মাঝে যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং যাতে আমাদের এই আলোচনা পর্বটি আরো অনেক দর্শকরা শুনতে পায়। এবং এই সেই সাথে আমি আশা করি সজীব ক্রিয়েটিভ স্টুডিওর যে সাবস্ক্রাইব করার জন্য আমাদের আলোচনা পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিছু ফিডব্যাক দিবেন, কমেন্টস দিবেন এবং সেই সাথে আমরা হয়তো বা ভবিষ্যতে নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। তো আজকে সবার কাছে বিদায়ের পালা। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।